আপনি কি বাংলাদেশের বিগেস্ট স্নোফল আর ডাইনোসর শো দেখতে চান? আমরা ছোট্ট সোফিয়াকে নিয়ে গিয়েছিলাম ঢাকার 100 ফিট সাতাকুলে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। নানান ধরনের রাইডের পাশাপাশি এখানে রয়েছে দুটো দারুণ শো, স্নোফল ও ডাইনোসর শো। বিকেলের চেয়ে সন্ধ্যাবেলার স্নোফল শোটি সবচেয়ে বেশি আনন্দদায়ক। মনে হবে বৈশাখের রোদ পেরিয়ে আপনি চলে এসেছেন একেবারে বরফের দেশে। চারদিকে বাহারি রঙের আলো, স্নোফল, মিউজিক আর চেরি ফুল।
এই স্নোফল উপভোগ করতে চলে আসতে পারো ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে।
অন্যদিকে ডাইনোসর শো ছোটদের জন্য আলাদা এক অ্যাডভেঞ্চার।
সাহসী বাচ্চারা হাত তুলবে, আমি নিয়ে আসবো, ঠিক আছে?
আমরা ভেবেছিলাম সোফিয়া সবচেয়ে বেশি এনজয় করবে,
আমি ডাইনোসর।
কিন্তু সে একটু বেশিই ভয় পেয়ে গিয়েছিল।
র্যাপটর, একটু ওয়েট করো, তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে আসছে।
বন্ধু হবে, ফ্রেন্ড।
ভয় করবে না, আমি আছি তোমার সাথে।
দুঃসাহসী সব বাচ্চারা কিন্তু ঠিকই ডাইনোসরের সঙ্গে ফটো সেশন ও খেলাধুলা করে আনন্দ করেছে। ঈদ উপলক্ষে আগামী 6 থেকে 14 জুন পর্যন্ত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে থাকছে আগের চেয়েও বেশি realistic biggest snowfall show. Dinosaur show সহ অন্য সব কিছুতে থাকছে দারুণ সব চমক। হ্যাসেল ফ্রি অনলাইন টিকিটেও রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট। Shohoz.com থেকে টিকিট কাটলে পাচ্ছেন মাত্র 120 টাকায় buy one get one entry fee. Family প্যাকেজে পাচ্ছেন 500 টাকায় পরিবারে 5 জন সদস্য এবং 3টি রাইড ফ্রি, আর মাত্র 500 টাকায় একজনের জন্য স্পেশাল প্রায়োরিটি পাস। তো এই ঈদে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক আপনার ছোট্ট সদস্যের জন্য হতে পারে দারুণ এক সারপ্রাইজ।